বাবার চরণ দর্শন করার জন্য এই রাতের পর রাত এই যে কষ্ট করে, কোনো মানে শীতের পোশাক নেই, কোনো
বাবার চরণ দর্শন করবার আইছি। হ্যাঁ হ্যাঁ,
না, কিচ্ছু নেই।
কম্বল লেপ কিছু নেই, শুধু বাবাকে দর্শন করবেন, এটাতেই আপনাদের পরম আনন্দ না?
না না, বাবার দর্শন করবার, এটাই আমার পরম আনন্দ।
আপনার নাম কি?
সাবিত্রী।
কোথা থেকে এসছেন?
আমি এই তো ময়ূরহাটিতে আইছি।
হ্যাঁ, মোড়হাট থেকে। আপনি এরকম মেলায় মেলায় যান, এরকম আপনি সাধু সঙ্গ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কামাখ্যা, গঙ্গাসাগর, এইভাবেই কাটে দিন।
সাধু সঙ্গ, গঙ্গাসাগর, এইভাবেই কাটান, কোনো শীত লাগে না না আপনাদের?
না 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 না।
কোনো কষ্ট হয় না? দেখুন, কোনো এদেরকে কিন্তু কোনো কষ্ট হয় না। এর কিন্তু দেখেন এখনো রাত 12টা বাজতে চলেছে, আর রাত পোহালেই বলেছি, রাত পোহালেই একাদশী, ভীম একাদশীর মেলা। নমস্কার, আজকের ভিডিওটা শুরু করছি একটু অন্যরকম টাইপের। জানেন সবাই, সকাল হলে রাত পোহালেই ভৈমী একাদশী শিবনিবাস মেলা, সেখানটা আমরা মেলার আগের দিন পৌঁছে গেছি। একটু জিনিস দেখাবো, একটু দেখার চেষ্টা করুন। যাদের কষ্টের সীমা নেই, কিন্তু দুঃখ নেই মনে, কষ্ট কাকে বলে আর এরা কেন কষ্ট করে সেটাই আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। জাস্ট একটু আমরা দেখতে থাকি। এই দেখুন, এখানে কিন্তু একজন মানুষ আছে। এই দেখুন, এখানে একটা মানুষ আছে। এই দেখুন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন। আরও দেখাবো, আসুন আপনাদেরকে দেখাতে থাকি আজকে কি অবস্থায় কাটছে এদের দিন, আর কেনই বা এরা এইভাবে রাত্রির বেলা। এই দেখুন, এই দেখুন একজন আছে। এরা কিন্তু কোনো পয়সার জন্য, এইখানে দেখুন তাঁবু, যে তাঁবু আমরা টাঙাই না কোনো সার্কাস, কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে বাড়ি, সেই তাঁবু কিন্তু এদের শরীরে দেখুন ঢাকা আছে, কোনো কম্বল ক্যাথা কিছু নেই, লেপ বালিশ কিছু নেই, কিছু লাগে না এদের, তবু কিন্তু এরা ভীষণ আনন্দই থাকে। কেন জানেন এরা কি চাই? আজকে আপনাদের বলবো এই ভিডিও আরো দেখাই, আসুন দেখতে থাকুন। এই সাইডটা দেখুন তো, এখানে কোনো লাইট আছে? এখানে জঙ্গলের মধ্যে দেখুন, দেখুন এরা কারা আছে। এই দেখুন, এখানে দেখুন, জয় নিতাই। দেখুন এই যে এই অবস্থাগুলো দেখুন, আর এইখানে দেখুন এরা কিসের আনন্দে আছে, এদের মুখ থেকে শুনবো। তো এখানে হ্যাঁ, এই যে,
এই তো মা, বসো, মা, ওঠো।
এই যে গুরুমা। আচ্ছা, আপনারা কিসের, মানে কিসের জন্য একটু জাস্ট এইখানে এসেছেন একটু বলবেন?
বাবা, আমাদের নতুন এসছে, মাকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, এই যে ইনার কাছে জিজ্ঞাসা করছি,
ইনি আরো নতুন এসছে।
মা বলেন তো কি হয়েছে বাবা?
আমাদের মা নতুন এসছে।
বলেন তো, এই যে কি করতে এসেছেন এখানে আপনারা, কেন এখানে এইভাবে শুয়ে আছেন?
বাবার চরণ দর্শন করবার।
বাবার চরণ দর্শন করবার কোনো স্বার্থ নাই, তাই না?
হ্যাঁ। না না,
এখানে কোনো স্বার্থ লাগে না, শুধু আপনারা বাবার চরণ দর্শন করার জন্য এই রাতের পর রাত এই যে কষ্ট করে, কোনো মানে শীতের পোশাক নেই, কোনো
বাবার চরণ দর্শন করবার আইছি। হ্যাঁ হ্যাঁ,
না, কিচ্ছু নেই।
কম্বল লেপ কিছু নেই, শুধু বাবাকে দর্শন করবেন, এটাতেই আপনাদের পরম আনন্দ না?
না না, বাবার দর্শন করবার, এটাই আমার পরম আনন্দ।
আপনার নাম কি?
সাবিত্রী।
কোথা থেকে এসেছেন?
আমি এই তো ময়ূরহাটে চাইছি।
হ্যাঁ, ময়ূরহাট থেকে। আপনি এরকম মেলায় মেলায় যান, এরকম আপনি সাধু সঙ্গ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কামাখ্যা, গঙ্গাসাগর, এইভাবেই কাটে দিন।
সাধু সঙ্গ, গঙ্গাসাগর, এইভাবেই কাটান, কোনো শীত লাগে না না আপনাদের?
না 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 না।
কোনো কষ্ট হয় না? দেখুন, কোনো এদেরকে কিন্তু কোনো কষ্ট হয় না। এর কিন্তু দেখেন এখনো রাত 12টা বাজতে চলেছে, আর রাত পোহালেই বলেছি, রাত পোহালেই একাদশী, ভীম একাদশীর মেলা শিবনিবাস। এরা কিসের জন্য এসছে? এরা জাস্ট কোনো স্বার্থ নিয়ে আসেনি এই মেলায়। সকালবেলা হলে আপনি কি দেবেন? দুটো চাল দেবেন, নাই কেউ একটা টাকার কয়েন দেবেন, তাতে কিন্তু পেট ভরে না একটা মানুষের, ঠিক আছে? কিন্তু কোনো স্বার্থ, এরা আনন্দ হাসি খুশি ভাবে এরা নেবে কিন্তু সেটা আপনার কাছ থেকে, কেননা পেট তো আছে না, পেট শুনবে না সেই কারণে। কিন্তু কোনো স্বার্থ নেই আপনার কাছে, কোনো জোর দবস্তি কিছু নেই এখানে। এখানে কিসের জন্য এসেছেন? ঈশ্বরকে লাভ করার জন্য। এটাই হচ্ছে সাধনা করছে এরা, বছরকে বছর এইভাবে সাধনা করে চলেছে। আজ বাদে কাল এরা তো চলে যাবে, স্বর্গে যাবে। এরাই কিন্তু অরিজিনাল স্বর্গে যাবে, আপনি আমি যেতে পারবো না। এই যে রাস্তায় যে এই যে এইভাবে রাস্তায় বন জঙ্গল, সাপের ভয়, পোকামাকড়, বাঘ ভাল্লুক, কোনো কিছু ভয় পায় না এরা, কাউকে ভয় পায় না। শুনলেন তো এই মাসিমার মুখ থেকে, তাই তো মাসিমা?
হ্যাঁ বাবা।
দেখুন কথাগুলো শুনে কিন্তু কান্না পেয়ে যায়। হ্যাঁ, আমারও কিন্তু চোখের জল বেরিয়ে গেছে, যে কারণে এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। আরো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন এই যে রাস্তার উপরে, এইভাবে রাস্তার উপরে, এই কষ্ট কি আপনি সহ্য করতে পারবেন? না আমি সহ্য করতে পারবো? কোনোদিনও পারবো না। এরাই পারবে। কেন পারবে জানেন? সারা বছরকে বছর, দিনের কে দিন এরা ঈশ্বরকে লাভ করার জন্য, ঈশ্বরকে মানে এরা সাধনা করে চলেছে, যে সাধনা করছে, হ্যাঁ, যেন আমরা ঈশ্বরের কাছে যেতে পারি, হে ঈশ্বর তোমার কাছে যেন আমরা পৌঁছাতে পারি। এগুলো আমাদের কাছে কষ্ট নয়। তো এই ভিডিওটা যাদের কাছে যাচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। সকাল হলে ভীম একাদশী মেলা, সবাই যেন ভগবানকে দর্শন করার আগে এদেরকে দর্শন করা হয়। এদেরকে দর্শন করা মানেই মনে করবেন আপনি ভগবানের দর্শন পেলেন। দেখবেন সকাল হলে এই রাস্তা পুরো ভোর। এদেরকে ভিখারি বলে সবাই, এই ভিখারিরা বসে আছে, এরাই কিন্তু ভিখারি নয়, এরাই একমাত্র সাধনা করে সিদ্ধি লাভ করে এরাই যাবে সেই জায়গায়। আপনি বা আমি পৌঁছাতে পারবো না সেই জায়গায়। আমি তো জাস্ট একটু বগর বগর করছি, শুনতে হয়তো খারাপ লাগতে পারে, তবু কিন্তু এই ভিডিওটা দেখবেন আপনি, আপনার চোখের জল বেরিয়ে আসবে যে একটা মানুষ দিনের পর দিন, রাতের পর রাত কোনো স্বার্থ ছাড়া, বিনা স্বার্থে, আপনি আমি স্বার্থ ছাড়া ঘুরি না। যে ভিডিওটা বানাচ্ছি আমি, সেটার মধ্যে একটা স্বার্থ আছে, কিন্তু এদের মধ্যে কোনো স্বার্থ নেই। স্বার্থ ত্যাগ করে এই রাস্তার উপরে রাতের পর রাত, দিনের পর দিন যারা জেগে চলেছে ঈশ্বরকে লাভ করার জন্য, সেই রাস্তার উপরে রাত কাটাচ্ছে, সেই যারা মহান ব্যক্তি তাদেরকে দর্শন করলেই মনে করবেন যে আপনি ঈশ্বরকে দর্শন করতে পেরেছেন। ভিডিওটা আমি বেশিক্ষণ বাড়াচ্ছি না, আরও কিছু এখানে সাধু সঙ্গ, গোসাই গোবিন্দ অনেকেই আছে, দেখানোর চেষ্টা করব। একটু লাস্ট ফিনিশিং দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আজকে কোথায় এসেছি ভিডিওটা বানাতে। দেখুন এরা কিন্তু এখন নিদ্রায় আছে। এদেরকে এখন বেশি মানে জাগানো উচিত না, বা এদের সঙ্গে এখন কথা বলা উচিত না, যখন শুয়ে রয়েছে। এই যে একজন আছে, এখানে একজন আছে, সবাই কিন্তু এরা সাধু বা গোসাই বা আপনার বাংলা ভাষায় আপনি ভিখারি বলতে পারেন। কিন্তু এই কথাটা শুনলে কিন্তু খুব কষ্ট হয় যে একদিন হয়তো আমাকেও ভগবান এই জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা এখানে যে খোদাই করা হয়েছে, এখানে কিন্তু সকাল হলেই যজ্ঞ শুরু হয়ে যাবে, আগুনের কুণ্ডুলি জ্বালানো হবে। যে সাধু বাবারা তারাই কিন্তু এখানে যত সাধু সন্ন্যাসী থাকবে তারাই কিন্তু এইখানে আপনার কুণ্ডুলিতে আগুন জ্বালাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাধু সংঘ যেখানে বলা হয় আর কি, সাধুরা যেখানে থাকে, একটা সাধুর আশ্রম আমরা পৌঁছে গেছি। আর এখন রাত 12টা বাজতে চলেছে। এখানে একজন সাধু বাবা আছে, আমি একটুখানি কথা বলার চেষ্টা করব। জয় মহাকাল সাধু বাবা।
জয় মহাকাল, জয় মহাকাল।
সাধু বাবা, কোথা থেকে আগমন হয়েছেন এই মেলাতে?
আমি কাছে হাঁসখালির থেকে এসেছি।
আচ্ছা, হাঁসখালি থেকে এসেছেন। এই মেলাতে কতবার আসছেন এটা নিয়ে?
হাঁসখালি থেকে আমি এইবার নিয়ে 7 বার আসছি।
7বার আসছেন। এই যে আপনার শিবনিবাস মেলা কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগে।
খুব ভালো লাগে। শিবনিবাস পরিষেবা কেমন লাগে? আচ্ছা, এই যে সাধু সঙ্গ, এই যে কষ্ট, এই যে রাতে আপনার রাতের পর রাত, এই যে ওখানে অনেক মায়েরা বাবারা সব শুয়ে আছে এত কষ্ট করে, এই কষ্টগুলো কেন উপভোগ করে একটু বলবেন আমাকে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এইটাই তো সাধুর জীবন,
এটাই সাধু সঙ্গ না, এটাই সাধুর জীবন। যে সাধুর জীবনে কষ্ট বলে কিছু নেই, তাই না?
এইটাই না।
বেশ, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে, এখন ডাক নাম হচ্ছে বিমল খেপা।
বিমল খেপা।
বিমল খেপা।
আচ্ছা, আপনি আশ্রম আছে হাঁসখালি ওদিকে?
আছে আছে।
আছে। আর সাধু সঙ্গ কি ভালো না এমনি আমাদের এই যে আমরা পরিবারে থাকি, আমাদের সংসার ধর্ম কোনটা আমাদের আপনাদের কাছে?
সংসারটাকে নিয়েই হ্যাঁ সংসার করেছি।
সংসার আপনি করেছেন?
সংসারটাকে নিয়েই ধর্ম, সংসার নিয়েই সাধু।
সংসার নিয়েই ধর্ম। আচ্ছা আচ্ছা
যদি পাঁচজনের অনুমতি না পাওয়া যায় তাহলে আমার কোনো সঙ্গ, সাধু সঙ্গ কোনো সঙ্গ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আমার বাড়ির বা বউ বা ছেলে মেয়ে সবার একটা আদেশ দরকার আছে।
সংসার ধর্ম বড় না সাধু ধর্ম বড়?
সংসার ধর্ম বড়,
সংসার ধর্ম বড় ছেড়ে দিয়েও কেন সাধু সঙ্গে আসা হয়?
কেন সাধু সঙ্গে আসা হয়?
হ্যাঁ, বলুন না একটু।
এই যে 20 জন 50 জন সাধুর দর্শন পাবো, আনন্দ উপভোগ করব, যাব, আনন্দ পাবো, অনেক লোকজন হবে।
আচ্ছা আচ্ছা, এটাই পরম আনন্দ না?
এইটা হচ্ছে, এইটাই পরম আনন্দ। সংসার থেকে সাধু হয়ে সাধু সঙ্গ, সাধু সঙ্গ।
সাধু সঙ্গ। বেশ, খুব ভালো। সাধু সঙ্গে পথে হট করে নামলেন কেন? কি চাই এখানে? কি সব তো সব জায়গায় তো একটা স্বার্থ থাকে না, সাধুতে কি স্বার্থ আছে আপনার?
আমার স্বার্থ আছে যে যত আমি সাধু সঙ্গ করতে পারবো তত হয়তো আমার ধর্মের দিক থেকে আমি একটু আগাতে পারবো, পাঁচটা কথা শুনতে পারবো, বলতে না পারলেও শুনতে পারবো মুখে যে না ভালো মন্দ কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর ঈশ্বর লাভ, ঈশ্বর লাভ,
এই হচ্ছে সাধু সঙ্গ। ঈশ্বর দেখো আমি এসছি মুখ লাভের জন্য।
মোক্ষ লাভের জন্য।
হ্যাঁ।
বেশ, জয় নিতাই সাধু বাবা।
হর হর মহাদেব।
এই সাধু বাবাটা কোথায় আশ্রম আছে?
আমার আশ্রম হলো বনগাঁ মুড়িঘাটা শ্মশান, জানকিপুর বর্ডার।
বেশ, আচ্ছা সাধু বাবা, সাধু পথে আসার মানে কি একটু বলবেন? এই সকাল হলেই ভীম একাদশীর মেলা, প্রত্যেক বছর কত বছর আসছেন এটা নিয়ে আপনি এখানে?
আমি এই 9 বছর আসছি মেলা।
9 বছর আসছেন। সাধুপথটা মানে কেমন? সাধুপথে কেন আসছে মানুষরা? সবাই সাধুপথে আসছে কেন একটু বলবেন একটুখানি? জাস্ট
বাবা, এর মধ্যে যে যেটা ভালো লাগে কিন্তু আমরা ভাবি, আমি ছোটবেলা থেকে এই পথেই কিন্তু ভুগছি এবং মা আমার কোনো সময় কষ্ট দেয়নি এই অবধিও, আজ অবধি দেবেন আশা করি। আমার যা সংসার মধ্যেও আমি এখন নাগা সন্ন্যাসী।
সংসার করেছেন আপনি? এখনো সংসারের মধ্যে নাগা সন্ন্যাসী?
হ্যাঁ, আমার এখন আমি নাগা সন্ন্যাসী।
এখনো?
আমাদের আখড়া হলো কামাখ্যা, আমার গুরুদেব হলো শ্রী কামাখ্যা পরিঘরে মহারাজ শ্রী প্রেতগিরি মহারাজ।
মুখে মারে, এখানে মারে, এখানে মারে।
আমি জুনা দশনবী জুনা একটা নাগা সন্ন্যাসী আমি একজন। ওই আমার গুরু ভাই হচ্ছে ও।
আচ্ছা আচ্ছা, গুরু ভাই উনি।
হ্যাঁ,
জন্য সাধু পথটা বেছে নেওয়া হয় কিসের কারণে একটু বলবেন?
সৎসঙ্গ করার জন্য বাবা, করার জন্য এই পথটা বেছে নেওয়া হয় বাবা।
সৎসঙ্গ করার জন্য। আমরা দেখিয়েছি না আপনাদেরকে কিসের জন্য রাতের পর রাত, দিনের পর দিন যে কষ্ট দেখলেন তো, জঙ্গল নেই, বাঘ নেই, ভাল্লুক নেই, সাপ নেই, শিয়াল নেই, কিছুর ভয় নেই, জঙ্গলের মধ্যেই কাটিয়ে দিচ্ছে। কিভাবে পারবেন আপনি? না আমি পারবো? পারবো না। আমাদের কাজ আমরা করছি। যারা সাধুর সঙ্গ হয়েছে, সাধুরা চাই মোক্ষ লাভ। যেখানে গেলে আর কিছুর প্রয়োজন পড়ে না, সেইখানে এরা যেতে যায়। তাদের সঙ্গে কথা বললাম,
একটু ব্যানারটা দেখে নিও।
দেখাবো, কথা বললাম। ভিডিওটা কেমন লাগছে আপনাদের? এই ভিডিওটা আমি বেশি বাড়াতে যাচ্ছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকাল হলেই ভীম একাদশীর মেলা, আসুন সবাই মেলা উপভোগ করুন, শিবনিবাসের শিব দর্শন করুন, রাম সীতা দর্শন করুন। হর হর মহাদেব, জয় শ্রীরাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠন দেখতে পাচ্ছেন, সাধু সংঘ, একটি ব্যানার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি, দেখে নিন ভালো করে। হর হর মহাদেব, জয় জয়।